আসসালামু আলাইকুম বন্ধুরা। আমেরিকার যুক্তরাষ্ট্র তারা পৃথিবীর যেই জায়গাগুলো তাদের দরকার সেই জায়গাগুলোতে তারা চোখ ফেলে এবং যেখানে যেরকম আচরণ করে সেরকম আচরণ করে, যেখানে প্রতিশ্রুতি দেওয়ার সেখানে প্রতিশ্রুতি, যেখানে ভালোবাসা দেওয়ার ভালোবাসা দেয়, যেখানে দাঙ্গা ফাসাদ সৃষ্টি করা দরকার সেখানে দাঙ্গা ফাসাদ সৃষ্টি করে, যেখানে যুদ্ধ করা প্রয়োজন সেখানে যুদ্ধ করে, যুদ্ধ বাড়ায়। সেই আমেরিকা যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তিনি নেপালের সংবিধান দিবস উপলক্ষে নেপালের জনগণকে অভিনন্দন জানিয়েছেন এবং বলছেন যে নেপালের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং সামনের যে নির্বাচন, সেই নির্বাচনের প্রতি ওয়াশিংটনের অব্যাহত সমর্থনও আছে, এটার উপর জোর দেন। এবং তিনি বলছেন যে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা বৃদ্ধি, দক্ষিণ এশিয়ায় কিন্তু আমরাও আছি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আমরা দক্ষিণ এশিয়ার লোক, তাই না? বলছে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা বৃদ্ধি এবং একটি নিরাপদ বিশ্ব গঠনে অবদান রাখার জন্য যুক্তরাষ্ট্র নেপালের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ অব্যাহত রাখতে চায়। কে বলছেন? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তিনি বলেছেন যে এই দক্ষিণ এশিয়া যাতে স্থিতিশীলতা থাকে, এখানে যাতে যুদ্ধ বিগ্রহ না হয়, বাদ বিসম্বাদ না হয়, পরস্পর পরস্পর রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে, সবাই যাতে স্বাধীন সার্বভৌম হয়ে থাকতে পারে, সেই জন্য অবদান রাখার জন্য আমেরিকা যুক্তরাষ্ট্র নেপালের পাশে আছে। কারণ মার্কো রুবিও বলছেন যে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বৃদ্ধি এবং একটি নিরাপদ ও সুরক্ষিত বিশ্ব গঠনে নিরাপদ ও সুরক্ষিত বিশ্ব গঠনে অবদান রাখার জন্য যুক্তরাষ্ট্র নেপালের সাথে ঘনিষ্ঠ সহযোগিতা করতে চায় এবং সেই জন্য তারা উন্মুখ, অধীর আগ্রহে অপেক্ষায় হাত দিয়ে হাত বাড়িয়ে আছে। অথচ ইসরায়েল ফিলিস্তিনিদের কিভাবে আশি বছর যাবৎ অত্যাচার করতেছে, ঘর হারা করছে, বাড়ি ছাড়া করছে, গাজাতে পঁয়ষট্টি হাজারের উপর লোকজন খুন করেছে, ঘর বাড়ি মসজিদ যা যাবতীয় আছে সব ধ্বংস করেছে, একদম বিলীন করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। লোকগুলো কোথায় যাবে? এই বাচ্চারা অসুস্থ মানে অসুস্থ হয়ে গিয়েছে, বাচ্চারা মারা যাচ্ছে খাবারের অভাব, খাবার পর্যন্ত তাদেরকে সাপ্লাই দেওয়া হচ্ছে না।
সেখানে ট্রাম্প নীরব। তিনি নেপালে শান্তি প্রতিষ্ঠা করতে আসছেন, তিনি দক্ষিণ এশিয়ায় শান্তি প্রতিষ্ঠা করছেন, মধ্যপ্রাচ্য জ্বলছে। ওদিকে ভেনেজুয়েলায় তিনি সেখানে আপনি সাবমেরিন পাঠিয়েছে, সেখানে সৈন্য পাঠিয়েছে, বিমান সেখানে নিয়োগ করেছে ভেনেজুয়েলাতে সরকার উৎখাত করার জন্য। কেন আপনার বাড়ির পাশে ক্যারিবিয়ান দ্বীপ, সেখানে শান্তি প্রতিষ্ঠা করতে পারেন না? এত দূরে দক্ষিণ এশিয়াতে এসে আপনার এত পীড়িত কেন? এই পীড়িত তো ভালো না, অতি পীড়িত পীড়িত না, এটা হলো একটা মানে বাহানা। অর্থাৎ আপনার সব জায়গায় আপনার হাত থাকতে হবে, সব জায়গায় আপনার প্রভুত্ব থাকতে হবে, অর্থাৎ দুনিয়াটা আপনার, পৃথিবীটা আপনার। কোনো দেশ যদি ঘাড় বাঁকা করে তাকে সোজা করে দেওয়া, সোজা করে দিতে চান অথবা উল্টা দিকে ঘুরিয়ে দিতে চান, এটি তো আপনাদের কাজ। যে সম্প্রতি নেপালে কিন্তু একটা আন্দোলন হয়েছে, যে আন্দোলনের ফলে সেখানে একজন নতুন প্রধানমন্ত্রী হয়েছেন এবং তিনি বলেছেন আগামী পাঁচ মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে তিনি নির্বাচন দিয়ে দেবেন। তিনি ক্ষমতা থাকতে চান না, তিনি নির্বাচন দিয়ে সরে দাঁড়াবেন। সেই দেশে যে জেনজিরা যে আন্দোলন করলো, সেই আন্দোলন তাদের সফল হয়েছে এবং সেই সফলের পিছনে অনেকেই ইঙ্গিত করছে যে এই যে পরিবর্তন নেপথ্যে যে কাজকে করেছে সেখানেও আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা হাত আছে। বাংলাদেশের ক্ষেত্রে তো এরকম কথা হয়েছে, শ্রীলঙ্কার ক্ষেত্রে হয়েছে। অর্থাৎ যেখানেই কোনো অঘটন ঘটে না কেন, সরকার পরিবর্তনের দরকার হয়, সেখানে আমেরিকা একটা অদৃশ্য একটা হাত কাজ করে। তাই তারা এই দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা চায়। আর যখনই কোনো জায়গায় স্থিতিশীলতার নামে, শান্তির নামে তারা আসে, সেখানে অস্থিতিশীলতা এবং অশান্তির সৃষ্টি হয়। এই হচ্ছে আমেরিকার যুক্তরাষ্ট্র। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।